নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গে SIR যে চলছে তার প্রথম পর্যায়ের কাজ শেষ হয়ে গেছে। এই SIR যখন পশ্চিমবঙ্গে শুরু হয়েছিল না, বিহারে চলছিল, তখন আমাদের রাজ্যের বিজেপি নেতারা, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দুবাবু একটা কথা বারবার বলছিলেন যে এখানে SIR Trinamool মোটামুটি শেষ হয়ে যাবে, 1,25,00,000 বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গার নাম বাদ যাবে, যারাই হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক, তাদের নাম বাদ চলে গেলে তৃণমূলের হারাটা আর কেউ আটকাতে পারবে না, তৃণমূলের এখানে সর্বনাশ হয়ে যাবে, ইত্যাদি ইত্যাদি নানা ধরনের কথা বলছিল। এবং যেটা বলছিলেন না যে বিজেপি এখানে ক্ষমতায় আসবে না, আর মোটামুটি ওনারা সরকার বানিয়ে নেবে, এই ধরনের একটা কথা ওনারা বারবার বলছিলেন যে এখানে তৃণমূলের SIR হলেই মানে তৃণমূল শেষ, তৃণমূলের সব ভোট ব্যাংক চলে যাবে, সব বাংলাদেশি রোহিঙ্গাদের নাম বাদ যাবে এবং তারাই তৃণমূলের ভোট ব্যাংক, তো তৃণমূলকে হারার হাত থেকে কেউ আটকাতে পারবে না, তৃণমূলে এবার ক্ষমতা থেকে যেতেই হবে। এই ধরনের ওনারা অনেক বড় বড় ডায়লগবাজি, বিজেপির প্রায় শুভেন্দুবাবুর সঙ্গে সঙ্গে সুকান্তবাবু, শমীকবাবু মোটামুটি সবাই একসঙ্গেই খোলকীর্তন বাজাচ্ছিলেন। কিন্তু এই SIR প্রথম পর্যায়ের কাজ শেষ হওয়ার আগেই মোটামুটি বিজেপি নেতারা টের পেয়ে গেছেন যে এই SIR-এ যদি সব থেকে বড় কারোর সর্বনাশ হয়ে থাকতে পারে সেটা কিন্তু এই বিজেপি দলেরই হবে, এবং হয়েছেও তাই। যেটা শোনা যাচ্ছে নির্বাচন কমিশন যে 58 লাখ মতো ভোটারের নাম বাদের কথা বলেছেন সেটা তো ছেড়ে দিলেন, তার বাইরেও কিন্তু প্রায় ইলেকশন কমিশন যেটা জানিয়েছে যে 2002 সালে যে SIR এর সঙ্গে যারা কোনো ডকুমেন্ট মানে প্রুভ করতে পারেনি যে তাদের কোনো রিলেশন বাবা মা দাদু দিদা ইত্যাদি রয়েছে, সেই ধরনের ভোটার কিন্তু রয়েছে প্রায় 30 লক্ষের মতো। এবং সেই 30 লক্ষ মানুষকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে এবং তারা যদি ইলেকশন কমিশনের দেওয়া 11খানা ডকুমেন্টস পেশ না করতে পারেন এবং বা 2002 সালে যে SIR হয়েছিল তাতে তাদের যে কোনো রিলেটিভের প্রুফ না করতে পারেন, তো তাদের নামটা কিন্তু কাটা যাবে। এটাই ইলেকশন কমিশনের নিয়ম, এর বাইরে কিছু হবে না। এবং এটাই শোনা যাচ্ছে যে আমাদের কাছে তো প্রুফ নেই বা আমরা দেখিনি, কিন্তু যেটা বিশ্বস্ত সূত্রে জানা যাচ্ছে যে এই 30 লক্ষের একটা বড় সংখ্যক হচ্ছে হিন্দু উদ্বাস্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষ। আর আপনারা নিশ্চয়ই জানেন যে উত্তরবঙ্গের রাজবংশীরা দুহাত তুলে বিজেপিকে ভোট দিয়েছে, এই 2024 সালেও দিয়েছে, আর মতুয়ারা 2019 সাল থেকে দুহাত তুলে বিজেপিকে দিচ্ছে। সেজন্য মতুয়া বেল্ট এবং রাজবংশী বেল্টে কিন্তু বিজেপির রেজাল্ট খুবই ভালো। তো মতুয়া আর রাজবংশীদের যদি ভোটার লিস্ট থেকে নাম না মানে কাটা যায় তাহলে কিন্তু তৃণমূলকে কিছু করতে হবে না, বসে বসেই তৃণমূল জিতে যাবে। আর বিজেপি যদি দেখতেই থাকবে, কারণ বিজেপির কোর ভোট ব্যাংক কিন্তু এরাই।
এছাড়াও বিজেপির যেটা কোর ভোট ব্যাংক রয়েছে সেটা হচ্ছে অবাঙালি যে হিন্দু, বিশেষ করে উত্তরপ্রদেশ বা বিহারের বাসিন্দা। আপনি নিশ্চয়ই জানেন যে বিহারে SIR হয়েছে। তো বিহারে SIR হওয়ার ফলে পশ্চিমবঙ্গে যে বড় সংখ্যক বিহারের মানুষ বসবাস করেন, তারা কিন্তু পশ্চিমবঙ্গে আর ভোটার লিস্টে নাম না তুলে তারা কিন্তু বিহারে ভোটার লিস্টে নাম তুলিয়েছেন এবং ওখানে গিয়ে ভোটও দিয়েছেন। তার কারণ হচ্ছে ওনাদের রিলেটিভরা ওখানে থাকেন বা ওনাদের বাড়িঘর ওখানে রয়েছে। তো সেই পারপাসে ওনারা কিন্তু বিহারে যেহেতু এর আগে SIR হয়েছে, তো বিহারের যারা মানুষ তাদের একটা বড় সংখ্যক, মানে ম্যাক্সিমাম বলা যেতে পারে, তারা কিন্তু বিহারে নাম তুলিয়েছে এবং সেখানে গিয়ে ভোটও দিয়ে এসছে। তো সেই হিসাবে এই যে শিফটেড ভোট যেটা 20 লাখ মতো ইলেকশন কমিশন দিয়েছে, তো তার কিন্তু একটা বড় সংখ্যক হচ্ছে এই বিহার, ইউপি, রাজস্থান, গুজরাট, যারা অন্যান্য রাজ্য থেকে আমাদের রাজ্যে বসবাস করেন। তো তারা যেহেতু ওইসব রাজ্যে SIR হচ্ছে বা জানে যে ওইসব রাজ্যে যদি এরপরে যে SIR হবে পশ্চিমবঙ্গে যদি নাম থাকে তাহলে ওখানে গিয়ে নাম তোলাতে পারবে না, নাম কেটে যাবে। তো তারা কিন্তু পশ্চিমবঙ্গে আর নাম তোলাতে চাইছেন না। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই নন বেঙ্গলি ভোটার মানে অবাঙালি যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ বিহার, উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থানে, এদের কিন্তু 90 থেকে 95% সাপোর্ট কিন্তু বিজেপির দিকে যায়। তো সেই সংখ্যাটা যে একটা খুব বড় সংখ্যক সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তো বিজেপির কিন্তু কোর ভোট ব্যাংক বলতে গেলে এই মতুয়া সম্প্রদায় মানে হিন্দু উদ্বাস্তু, রাজবংশী এবং এই অবাঙালি হিন্দুরা। তো এদের যদি ভোট একটা বড় সংখ্যকভাবে ভোটার লিস্ট থেকে না থাকে, কারণ বিহারের যারা SIR এর নাম তুলে নিয়েছে, মানে SIR এর জন্য ওখানে নাম তুলেছে, এখানে যখন বিএলওকে যদি ও ফর্ম জমাও দেয়, এখানে যখন বিএলও তার নামটা এন্ট্রি করবে, ডুপ্লিকেট এন্ট্রিতে নাম তার অটোমেটিক কাটা যাবে। তো সেই হিসাবে কিন্তু একটা বড় সংখ্যক কিন্তু অবাঙালি মানুষ এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে তাদের নাম নেই, যারা বিজেপির ভোট ব্যাংক। তো সেই হিসাবে রাজবংশী, মতুয়া আর এই যে যেটা বললাম অবাঙালি ভোটার, তাদের নাম যদি ভোটার লিস্টে না থাকে তাহলে কিন্তু এই যে বিজেপি নেতাদের লম্ফজম্প যে এত বড় বড় কথা বলছেন সেগুলো কিন্তু সবই বন্ধ হয়ে যাবে। তাদের আর ভোটে তখন এমনিতেই তাদের বিএলএ পাওয়া যাচ্ছে না, ভোটের সময় বুথে বসার এজেন্ট পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু তাদের হাল যে কি হবে সেটা ভাবলেই গায়ে কাঁটা দিয়ে দেয়। তো সেই হিসাবে শুভেন্দু অধিকারী বা বিজেপি অন্যান্য নেতারা যে এতদিন এত বড় বড় ডায়লগ মারছিলেন, তো এখন বোঝা যাচ্ছে যে আসলে ওই ডায়লগটা নিজেদের মানে পায়েই পড়ে গেছে। তো পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে 2026-এর যে ভোটার লিস্টের ভোটটা হবে তাতে কিন্তু বিজেপির একটা বড়সড় ভোট ব্যাংকে কিন্তু কাটা যাবে এবং সেটা কিন্তু বিজেপিরই একটা সবথেকে, তৃণমূলের কিছু তো ক্ষতি নিশ্চয়ই হবে, কিছু ভোট ব্যাংক তৃণমূলেরও হয়তো কাটা যাবে, কিন্তু একটা বড় সংখ্যক যেটা ভোটার সেটা কিন্তু বিজেপিরই এবং তাদেরই কাটা যাবে। তো সেই হিসাবে যারা যারা খুব বড় বড় কথা বলছেন যে বিজেপি ক্ষমতায় চলে আসবে, কোন পাশ দিয়ে আসবে সেটা কিন্তু কারুর মাথায় ঢুকছে না। কারণ বিজেপির যারা ভোট ব্যাংক তাদেরই যদি ভোটার লিস্টে নাম না থাকে, তারাই যদি ভোট দিতে না পারে, সুপ্রিম কোর্টও আপনারা নিশ্চয়ই দেখেছেন সম্প্রতি বলেছেন, সেই কারণে বিজেপি নেতারা যারা বলছে, অনেকে উচ্ছ্বসিত ছিলেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন সুপ্রিম কোর্টে সম্প্রতি বলেছে যে মতুয়া সম্প্রদায়ের ক্ষেত্রে যে আগে ভারতের ভোটার লিস্ট মানে ভারতের নাগরিক হতে হবে, তারপরে ভারতের ভোটার লিস্টে নাম থাকবে। কেউ ভারতের ভোটারই যদি কেউ ভারতের নাগরিক না হতে পারে, সে ভারতের ভোটার লিস্টে নাম তার থাকবে কিভাবে? কারণ বিজেপি নেতারা চাইছিলেন যে কোনো টেম্পোরারি ব্যবস্থা করা হোক, যাতে মতুয়াদের আগে ভোটার লিস্টে নাম উঠুক, তারপর না হলে তাদের নাগরিকত্ব দেওয়া হবে, যেটা সিএ আইনের মাধ্যমে। কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে, কোনো মানুষ যদি ভারতের নাগরিকই না হয় তো সেক্ষেত্রে তার ভোটার লিস্টে কেন নাম থাকবে? তো সেক্ষেত্রে মতুয়াদেরও আগে ভারতের নাগরিক হতে হবে, আর তারপরে তাদের ভোটার লিস্টে নাম আসবে। এবং ভারতের নাগরিক হতে গেলে তাদেরকে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গে আজ থেকে এই যে যবে থেকে সিএ চালু হয়েছে, 10 থেকে 12 জনের নাম মানে তারা সিটিজেনশিপ পেয়েছে এবং তারা প্রত্যেকেই রাজনৈতিক তাদের প্রভাব ছিল বলেই তারা পেয়েছে। সাধারণ মানুষ এই সিএর মারফতে অ্যাপ্লাই করে নাগরিকত্ব পাবে আর ভোটার লিস্টে তাদের নাম উঠবে, সেটা অনেক বড় কাহিনী, সেটা হওয়া খুব মুশকিল আছে। তার কারণ হচ্ছে সবাই জানে যে এটা কতটা কঠিন কাজ। তো সেই হিসাবে আপনারা নিশ্চয়ই জানেন। আবার সিএতে যদি আপনি অ্যাপ্লাই করেন কিন্তু প্রথমেই প্রমাণ হয়ে যাবে যে আপনি নিজেকে স্বীকার করে নিচ্ছেন যে আপনি বাংলাদেশি। তো সেটাও একটা অনেকের কাছে ভয়ের কারণ। তো সেই হিসাবে সেটা যাক, সেটা নিয়ে পরে আলোচনা করব। কিন্তু একটা জিনিস কিন্তু স্পষ্ট যে বিজেপির যে কোর ভোট ব্যাংক মতুয়া, রাজবংশী এবং অবাঙালি হিন্দু, তাদের নাম কিন্তু 2026-এ যে ভোটার লিস্ট পাবলিশ হবে, মানে 2026-এর যে ভোটার লিস্টটা আসবে যার ভিত্তিতে 2026-এ বিধানসভা ভোট হবে, তাতে কিন্তু থাকার সম্ভাবনা নেই। তো সেই হিসাবে বিজেপি নেতারা যতই বড় বড় কথা বলুক, কিন্তু সর্বনাশটা কিন্তু অ্যাকচুয়ালি বিজেপিরই হবে 2026-এ বিধানসভা, এটা কিন্তু আপনারা মিলিয়ে নেবেন। আর বেশি দিন নেই, কয়েক মাস অপেক্ষা করুন, বুঝতেই পারবেন। এবং বিজেপি নেতাদের লম্ফজম্প কিন্তু তার আগেই এই ফাইনাল ভোটার লিস্ট পেরোনোর পরে পরে অনেকটাই আশা করি বন্ধ হয়ে যাবে। দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, মানে কয়েক মাস অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।